আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome to math park. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে রসায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বলা আছে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ অম্লীয় কিন্তু সোডিয়াম কার্বনেটের জলীয় দ্রবণ ক্ষারীয় কেন? আমরা খুব সহজভাবে আজকে এই প্রশ্নটি সমাধান করব। তো প্রথমত বুঝি আমরা হচ্ছে জলীয় দ্রবণ, আমরা হচ্ছে এই যে এখানে দেওয়া আছে যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা হচ্ছে আমরা এইচ টু অর্থাৎ পানির সাথে যখন বিক্রিয়া করব তা হয়ে যাবে জলীয় দ্রবণ। এবং অম্লীয় বলতে কী বোঝায়, আমরা যখন বিক্রিয়া করব এই বিক্রিয়ার যে উৎপাদ থাকবে, উৎপাদের ক্ষেত্রে যখন আমরা এইচ প্লাস অর্থাৎ এইচ প্লাস আয়ন যখন বেশি পাবো তাহলে হয়ে যাবে হচ্ছে এটা অম্লীয়। আবার এখানে যে বলা আছে সোডিয়াম কার্বনেট, এই সোডিয়াম কার্বনেট জলীয় দ্রবণ অর্থাৎ এটা আমরা হচ্ছে পানি এইচ টু ও এর সাথে বিক্রিয়া করব। বিক্রিয়া করে যখন আর্দ্র বিশ্লেষণ হবে, অর্থাৎ যখন এটা কি একটি আর্দ্র বিশ্লেষণ হওয়ার পর আমরা দেখব যদি অক্সাইড আয়ন অর্থাৎ হাইড্রোজেন অক্সাইড এই যে আয়ন এর পরিমাণ যদি বেশি থাকে তাহলে হয়ে যাবে এটি হচ্ছে ক্ষারীয়। এখানে প্রথম অংশে আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণের অম্লীয়তা পরীক্ষা করব। তো এখানে নিয়ে নিচ্ছি সমাধানের অংশে আপনাদের বোঝার সুবিধার্থে অর্থাৎ সময় যাতে কম লাগে আমি এখানে প্রশ্নটি সমাধান করে তুলে নিয়েছি, শুধুমাত্র আমরা বিক্রিয়া করব এবং বিক্রিয়া অংশটি বুঝব। তো এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে বিয়োজিত হয়, অর্থাৎ জলীয় দ্রবণ বলতে এখানে যখন কি অ্যালুমিনিয়াম আমরা পানির সাথে যখন বিশ্লেষণ করব তখন সে কি বিয়োজিত হয়ে দুটি উৎপাদ উৎপন্ন করবে, তা হচ্ছে এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আরেকটা হচ্ছে এই সেল উৎপন্ন করে। অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে আমরা যখন পানির সাথে বিক্রিয়া করব তখন কিন্তু সরাসরি এই উৎপাদে পরিণত হবে না। প্রথম অংশে এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং পানি তারা নিজেরা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার পর হচ্ছে তারা এই দুটি উৎপন্ন করবে। তাহলে আমরা বিক্রিয়াতে চলে যাই। তাহলে আমরা নিচ্ছি অ্যালুমিনিয়াম ক্লোরাইড সিএল থ্রি, এটা প্রথম অংশে আর হচ্ছে ভেঙে যাবে, ভেঙে এখানে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস প্লাস হচ্ছে থ্রি সিএল মাইনাস আয়ন উৎপন্ন করবে এবং পানি যে ছিল আমরা যখন পানি দিব এই পানিও ভেঙে যাবে, পানি ভেঙে এখানে উৎপন্ন হবে থ্রি হাইড্রোজেন আয়ন প্লাস হচ্ছে থ্রি, এখানেও সমতার কারণে এখানে থ্রি চলে আসবে, এই ক্ষেত্রেও থ্রি থ্রি হবে এখানে হাইড্রক্সিল আয়ন অর্থাৎ মাইনাস আয়ন। এই ক্ষেত্রে আমরা যখন কি এইখানে বিক্রিয়া করব, বিক্রিয়া করার পর আমরা পাবো কি এইখানে যে পজিটিভ রয়েছে, আমি একটু হাইলাইট করে দিচ্ছি, এইখানে যে পজিটিভ রয়েছে এই পজিটিভ এই নেগেটিভের সাথে যোগ হবে, আবার এই ক্ষেত্রে যে নেগেটিভ আয়ন রয়েছে এই নেগেটিভ আয়ন এই পজিটিভ আয়নের সাথে যোগ হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি পাই, এখানে আমরা যখন এই দুই অংশ বিক্রিয়া করব এই A L C L three অর্থাৎ অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্লাস এখানে তিন অণু পানির সাথে বিক্রিয়া করে আমরা এইখানে পাবো হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড ওএইচ, এই থ্রি নিচে চলে আসবে, অর্থাৎ এটার সাথে এইটা যোগ করব, এই থ্রি প্লাস হচ্ছে এইখানে থাকবে কি তিন অণু তিন অণু তিন অণু এইচ, আর এটা হয় সি এল। অর্থাৎ কি এই প্লাসের সাথে এই অংশের মাইনাস যোগ হবে এবং মাইনাসের সাথে এই অংশের প্লাস যোগ হয়ে এই উৎপাদটি আমরা পাবো। এই উৎপাদের ক্ষেত্রে আমরা কি পেলাম একটু খেয়াল করুন, এইখানে পেয়েছি ওটা হাইড্রোক্সিল আয়ন, এই ক্ষেত্রে পেয়েছি আমরা হাইড্রোজেন আয়ন। তো এইখানে যখন আমরা কি এই যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড পেলাম, তখন এই জলীয় দ্রবণে, অর্থাৎ জলীয় দ্রবণ বলতে আমরা যখন কি পানি দ্বারা হচ্ছে বিশ্লেষণ করেছি, এই দ্রবণে আংশিকভাবে বিয়োজিত হয়, অর্থাৎ এই অংশে কি এই যে হাইড্রোক্সিল এটা কি হয় আংশিকভাবে বিয়োজিত হয়। অর্থাৎ আমরা একটি পাত্র নিলাম, এই পাত্রে আমরা কি দিলাম, প্রথম অংশে আমরা দিলাম হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড A L C L three, তার পরিবর্তিতে আমরা হচ্ছে পানি যোগ করলাম এইচ টু। তো পানি যোগ করলে কি আমাদের হচ্ছে দুটি উৎপাদ আমরা পেলাম, এই দুটি অংশ। এইখানে আমরা যে পারবো হাইড্রোক্সিল আয়ন পাবো, এটা হচ্ছে আমাদের ক্ষার, আমরা জানি এই অংশ হবে ক্ষার, এবং যে এই যে হাইড্রোজেন আয়ন পাবো এইটা হবে আমরা জানি অ্যাসিড। তো অ্যাসিডের ক্ষেত্রে আমরা কি জানি, আমরা এটা সাধারণত জানি যারা হচ্ছে আংশিকভাবে বিয়োজিত হয় তারা হচ্ছে ক্ষার। তাহলে এখানে ক্ষার হচ্ছে এই যে হাইড্রোক্সিল আয়ন, এটা হাইড্রোক্সিল আয়ন হয়ে যাবে ক্ষার, এবং কি এই ক্ষেত্রে অ্যাসিড যে ছিল এটা কি এটা সম্পূর্ণ অংশ এই অংশে বিয়োজিত হয়ে যাবে, এটা হচ্ছে তীব্র অ্যাসিড। এটা মূলত আমরা যখন শ্রেণী বিভাগ করব, অর্থাৎ শ্রেণী বিভাগ করলে বিক্রিয়ার ক্ষেত্রে এই হাইড্রোক্সিল আয়ন যে আমরা পাবো এটা হচ্ছে আংশিকভাবে বিয়োজিত হবে, এবং এইখানে যে এই সেল থাকবে এই তীব্র ক্ষার এটা কি হবে সম্পূর্ণ অংশে বিয়োজিত হবে। যারা আংশিকভাবে হচ্ছে বিয়োজিত হয়ে যায় তারা হয়ে যাবে মৃদু ক্ষার, এবং যারা হচ্ছে কি সম্পূর্ণভাবে বিয়োজিত হয়ে যায় তারা হচ্ছে তীব্র অ্যাসিড। অর্থাৎ যে আংশিক হয় সে হচ্ছে মৃদু, এবং যে হচ্ছে কি সম্পূর্ণ বিয়োজিত হয়ে যায় সে হচ্ছে তীব্র। এটা ক্ষার হতে পারে বা হচ্ছে অ্যাসিড হতে পারে। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দেখতে পেলাম হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে আংশিকভাবে, অর্থাৎ এটা কি হয় এই অংশ যখন আমরা দিই এটা কি হচ্ছে আংশিকভাবে বিয়োজিত হয় বলে এটি হচ্ছে মৃদু ক্ষার, এবং এই সিএল এই এসিএল আমরা যখন কি এখানে যখন এই সিএল উৎপন্ন হয় এই সিএল কি করে তা হচ্ছে সম্পূর্ণরূপে এই অংশে বিয়োজিত হয়ে যায়। সম্পূর্ণরূপে বিয়োজিত হওয়ার কারণে আমরা বলতে পারি এটা হচ্ছে তীব্র অ্যাসিড। এরা বিয়োজিত হয় কি যখন এরা বিয়োজিত হয় খেয়াল করো এই ক্ষেত্রে কি হয় এখানে হাইড্রোজেন প্লাস আয়ন হয়, আর এই ক্ষেত্রে কি সিএল মাইনাস আয়ন আমরা পাই। তো এখানে এই আয়ন আমরা পরিণত হয়, কিন্তু এখানে কি এই সিএল যে ছিল এই যে এই অংশ তীব্র অ্যাসিড কি হয় সম্পূর্ণ অংশে কিন্তু বিয়োজিত হয়ে যায়। সম্পূর্ণ অংশ যেহেতু বিয়োজিত হয়ে যায় অর্থাৎ আমরা হাইড্রোজেন আয়ন পেলাম, আরেকটা পেয়েছিলাম হচ্ছে এইচ প্লাস, অর্থাৎ এই অংশে আমরা কি আমরা দেখি কি হাইড্রোজেন আয়ন কি হয়ে যায় সম্পূর্ণ অংশ বিয়োজিত হয়ে যায়, আর এটা কি সম্পূর্ণ অংশ না হয়ে কি মৃদু আকারে বিয়োজিত হয় বা আংশিক বিশ্লেষিত হয়, যার কারণে যে তীব্র হবে তাকে আমরা হচ্ছে কি প্রাধান্য দেব। তো এখানে যেহেতু হাইড্রোজেন একদম সম্পূর্ণ বিয়োজিত হয়ে যায় তাহলে এটা আমরা প্রাধান্য দিব। প্রাধান্য দেওয়ার কারণে কি এইটা হচ্ছে কি প্রাধান্য যখন আমরা দিলাম এই আয়ন এই অংশে থাকে অর্থাৎ এইখানে থাকে, এর কারণে হচ্ছে এটা অম্লীয়, অর্থাৎ অ্যাসিড যখন তীব্র হবে তখন হয়ে যাবে অম্লীয়। কারণ আমরা কি অম্লীয় বলতে বুঝি কি এইচ প্লাস, আমি আগেই বলেছি এইচ প্লাস, এখানে এইচ প্লাস যেহেতু প্রাধান্য পেয়েছে তাহলে এটা হয়ে যাবে অম্লীয়।
আর যখন আমরা যদি এই যে হাইড্রোজেন হাইড্রক্সিল যখন প্রাধান্য পাবে তখন হয়ে যাবে ক্ষারীয়। আশা করি এই অংশটুকু বুঝতে পেরেছেন। দ্বিতীয় অংশ বলা হচ্ছে সোডিয়াম কার্বনেট ক্ষারীয়, তা আমরা প্রমাণ করব। তো সোডিয়াম কার্বনেট জলীয় দ্রবণকে আমরা এখানেও যে হচ্ছে এইচ টু ও অর্থাৎ পানির সাথে বিশ্লেষণ করব। বিশ্লেষণ করে আমরা কি দুটি হচ্ছে উৎপাদ পাবো। এখানে এটা হচ্ছে কার্বনিক অ্যাসিড আর একটা হচ্ছে আমার সোডিয়াম হাইড্রোক্সাইড। তো আমরা যখন বিক্রিয়া করব প্রথম ক্ষেত্রের মতো এইখানে দেওয়া আছে সোডিয়াম কার্বনেট, তারপর হচ্ছে পানি। আমরা যখন এটা যোগ করব অর্থাৎ বিক্রিয়া করব তখন তারা হচ্ছে নিজেরা বিশ্লেষিত হয়ে তারপর হচ্ছে উৎপাদে পরিণত হবে। তো প্রথম ক্ষেত্রে sodium carbonate N A C O three এরা যখন কি বিশ্লে অর্থাৎ নিজেরা বিশ্লেষিত হবে তাহলে এখানে এন এ প্লাস হয়ে যাবে C O three two minus, আর এই ক্ষেত্রে হবে যে থ্রি। তো এটা আমরা পাই। এবং পানিকে যদি আমরা ভাগি two H H two O, এটা হচ্ছে যখন আর্দ্র বিশ্লেষিত হবে এইচ প্লাস আয়ন প্লাস হচ্ছে হাইড্রক্সিল আয়ন উৎপন্ন হয় আমরা জানি। তো একসাথে আমরা যখন করে দিব, একসাথে করে দিলে এখানে পাই N A C O three plus হচ্ছে এইচ টু ও। আর এইখানে কি থাকে আমরা কি জানি, এখানে পজিটিভ পজিটিভ হাইড্রক্সিল, এখানে হাইড্রক্সিল ছিল প্লাস এটা হচ্ছে এটা মাইনাস। তাহলে কি এই অংশের সাথে এই অংশ যুক্ত হবে, এই অংশের সাথে এই অংশ যুক্ত হবে। তখন আমরা এই অংশ যোগ করবো, তাহলে আমরা পাই হচ্ছে H two C O three. এই অংশ যখন আমরা যোগ করবো তখন আমরা পাবো সোডিয়াম হাইড্রক্সাইড, তাহলে এন এ ও এইচ। এই হচ্ছে আমরা দুটি উৎপাদ পেলাম, এটা হচ্ছে হাইড্রক্সাইড আয়ন এবং এইখানে হচ্ছে হাইড্রোজেন আয়ন, অর্থাৎ আমরা দুইটি আয়ন পেলাম। তো আমরা কি হাইড্রোজেন আয়ন আমরা জানি অ্যাসিড এবং হাইড্রক্সাইড থাকে তারা হয়ে যায় ক্ষার। তো এই ক্ষেত্রে পূর্বের ন্যায় আমরা যখন একটি পাত্রের প্রথম অংশে দিব হচ্ছে sodium carbonate N A two C O three এবং দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে পানি দিব। পানি দেওয়ার পরে এই যে এখানে উৎপাদ হয়, এই উৎপাদের ক্ষেত্রে এখানে একটি ক্ষার এবং একটি হচ্ছে অ্যাসিড। এখন এর শ্রেণী বিভাগ করলে আপনারা দেখতে পারি কি যে এইখানে যে আমরা পেলাম H two C O three অর্থাৎ কার্বনিক অ্যাসিড, এটা কি জলীয় দ্রবণে আংশিকভাবে বিয়োজিত হয়, অর্থাৎ এই অংশটুকু কি হবে জলীয় দ্রবণে এইখানে আংশিকভাবে বিয়োজিত হবে বলে এটা কি মৃদু। আমরা জানি যা আংশিকভাবে বিয়োজিত হবে তা হচ্ছে মৃদু, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে মৃদু অ্যাসিডটা হবে কি মৃদু। এবং যখন কি আবার এনওএইচ জলীয় দ্রবণে কি হবে সম্পূর্ণভাবে বিয়োজিত হয়ে যাবে, তাহলে যা আমরা জানি সম্পূর্ণভাবে যদি বিয়োজিত হয়ে যায় তা হচ্ছে তীব্র, তাহলে আমরা বলতে হচ্ছে তীব্র, এখানে ক্ষারের পরিমাণ তীব্র, তাহলে কি এখানে কি প্রাধান্য পাবে অর্থাৎ ও এইচ অর্থাৎ হাইড্রক্সিল আয়ন, এটা কি হাইড্রক্সিল আয়নের আমরা প্রাধান্য দিব। এখন হাইড্রক্সিলের প্রাধান্য দিলে আমরা কি জানি এটা হচ্ছে ক্ষারধর্মী, কারণ ক্ষারীয় ক্ষেত্রে আমরা কি জানি ক্ষারীয় এর ক্ষারীয় ক্ষেত্রে আমরা জানি হচ্ছে হাইড্রক্সাইল আয়নের প্রাধান্য পাবে। এবং অম্লীয়র ক্ষেত্রে আমরা জানি ইতিপূর্বে আমরা বলছি অম্লীয় ক্ষেত্রে হচ্ছে হাইড্রোজেন প্লাস আয়ন প্রাধান্য পাবে। তো এখানে আমরা বিশ্লেষণে উল্লেখ করে নিয়েছি হচ্ছে কার্বনিক অ্যাসিড জলীয় দ্রবণে আংশিকভাবে বিয়োজিত হয়ে থাকে, তাই এটি হচ্ছে মৃদু অ্যাসিড, কারণ আমরা কি জানি যে হচ্ছে আংশিকভাবে বিয়োজিত হয় সে মৃদু, এবং হচ্ছে সোডিয়াম অক্সাইড জলীয় দ্রবণে সম্পূর্ণ বিয়োজিত হয় বিধায় এটি হচ্ছে তীব্র ক্ষার। এরা বিয়োজিত হয়, আমরা যখন এর বিয়োজিত কি হয় প্রথম ক্ষেত্রে হচ্ছে সোডিয়াম এন এ প্লাস, আরেক ক্ষেত্রে ওএইচ আয়নে পরিণত হয়, অর্থাৎ এক্ষেত্রে সোডিয়াম আর হচ্ছে এই ক্ষেত্রে Na two অর্থাৎ অক্সাইড পরিণত হয়, ফলে জলীয় দ্রবণে ও এইচ আয়নের কি পায়? প্রাধান্য পায়। অর্থাৎ এই ক্ষেত্রে কি Na plus হচ্ছে ও এইচ, এই যে আয়ন দুটি হচ্ছে বিয়োজিত হয়, বিয়োজিত হওয়ার পরে কি এই অংশে হচ্ছে প্রাধান্য পায়। তাহলে এই অংশে প্রাধান্য পেলে আমরা কি জানি এটা হচ্ছে জলীয় দ্রবণে ক্ষারধর্মী। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ম্যাথ পার্কের সাথে থাকবেন। ধন্যবাদ।